নারায় তকবীর নারায় তকবীর আল্লাহ অকব তের কোর মীরা সারা পৃথিবীতে কালি মারে দাবাত দিয়ে যাবে যমা তেরি কৌর মীরা সারা পৃথিবীতে কালী মারে দাবাত দিয়ে যাবে কোরনের আলোকে সমাজ বিনীর কোরনের আলোকে সমাজ মানে হাজার জুলুম বাধা উতরে যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালী রে দাওয়াত দিয়েই যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালী দাওয়াত দিয়েই যাবে যাদের আদর্শ নবীজি ইসলাম শান্ত শান্তে মে যারা শপথ নিল যারা দিন রাতে ময়দানে খেটে যায় নির্বিক প্রভুর রাহে যারা জীবন দিল যাদের আদর্শ নবীজি চেতনা ইসলাম শান্তি কায়ে যারা শপথ নিলভীর প্রভুর রাখে যারা জীবন দিলবতার না কে সবার রাখে দেখো তাদের পাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালিমা রে দাওয়াত দিয়েই যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালিমা রে দাওয়াত দিয়েই যাবে ভয়ভীতি কারাগার ফাঁসির মঞ্চে তুলে একটু ভাবেনি যারা জীবন নিতে হাসির মঞ্চে ভুলে একটু ভাবে নি যারা জীবন নিতে তারা জানে না তো কোটি প্রাণ পিপাসিত জীবন দিতে ভীতি কারাগার হাসির মঞ্চে তুলে তারাই আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়াকার বিধান মানে না তারাই আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া মন গড়াকার বিধান মানে না তিমির তুফান দেখে দেখে প্রাণের ভয়ে কভু ছেড়ে দিতে হাল তারা জানে না তারা চাইন সপ্নায়ের পৃথিবী দিন মেরি কথা তারাই ভাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালী মারে দাওয়াত দিয়েই যাবে জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালী মারে দাওয়াত দিয়েই যাবে কোরআনের আলোকে সমাজ বিনির্মাণ কোরানের আলোকে সমাজ বিনির্মাণ হাজার জুলুম বাধা উতরে যাবে জামাতের তের সারা পৃথিবীতে কালি মারে দাওয়াত দিয়েই যাবে